হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে চিপস ভাজা দেখাবো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। ডিম দিয়ে চিপস ভাজবো আজকে। চিপস ভাজতে আমার যা লাগে ডিম, চিপস, মরিচের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আমি সুন্দর করে ভাজবো। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর ভালো করে মিক্স করব। ভালো করে আমার মিক্স হয়েছে। এখন ওগুলো ভিজিয়ে আমি তেলে ভাজবো। প্রথমে চিপগুলো ভাজবেন, ভেজে তারপর ওটার মধ্যে দিয়ে তারপর আবার ভাজতে হবে। ভালোভাবে ভেজে তারপর উঠাবো। এভাবে সবগুলো চিপস ভেজে নিতে হবে। অনেক সবগুলো চিপস ভাজা হয়েছে। এখন তেলে ডিমের মধ্যে দিয়ে আবার ভাজবো নতুন করে। এভাবে করে সবগুলো ভেজে নেব। সবগুলো তুলবো। এভাবে করে সবগুলো ভেজে নেব। হয়ে গেছে আমার ডিম দিয়ে চিপস ভাজা। এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।